News twenty four dot com থেকে কালিয়া উপজেলা এবং পৌর বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিলের নির্বাচনে আমরা একজন প্রার্থীর সঙ্গে আলাপচারিতায় এখন আছি। এই মুহূর্তে কালিয়া উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী। আপনি তো এই নির্বাচনের একজন প্রার্থী, আপনার অভিমত আপনি ব্যক্ত করেন।
আমি আমি শেখ আলতাফুদ্দিন আনসারি, আমি একজন কালিয়া থানা জাতীয়তাবাদী দলের সাংগঠনিক পদপ্রার্থী। ইনশাল্লাহ আমি যেখানে মাঠ পর্যায়ে যে প্রচার প্রচারণা চালিয়েছি, ইনশাল্লাহ আমার অবস্থান অনেক ভালো। ইনশাল্লাহ খুব উৎসব উৎসবমুখর পরিবেশে আজ সতেরো আঠারো বছর মানুষ ভোট দিতে পারে না, সেই ভোটের ভোট দেওয়ার যে একটা উৎসব আমেজ এখানে বিরাজ করছে এবং সুন্দর পরিবেশে ইনশাল্লাহ ভোটাররা এসে ভিতরে সুশৃঙ্খলভাবে ভোট দিচ্ছে, কোনো সমস্যা নাই। আমি আশাবাদী ইনশাল্লাহ আমার মার্কা গোলাপ ফুল মার্কা, ইনশাল্লাহ আমার মার্কাটা বিজয়ী হবে। জাতীয়তাবাদী দল অনেক শক্তিশালী দল, যা হোক আমি এই দলে আমার এই নির্বাচন করতে পেরে আমি খুব উৎফুল্লিত এবং খুব আনন্দিত। তাই আমার জন্য সবাই যেন দোয়া ও ভালোবাসা রাখে, এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। শেখ আলতাফুদ্দিন আনসারি।